আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি খেলাঘর থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো হ্যান্ড গ্রিপ। যারা বাসায় বসে বিভিন্ন এক্সারসাইজ করতে চান তার একটা এক্সারসাইজ হচ্ছে গিয়া হাতের ব্যায়াম। যাদের হাতের জয়েন্টে ব্যথা আছে বা হাতের মাসেল গেইন করতে চান তারা কিন্তু এই হ্যান্ড গ্রিপ গুলা ব্যবহার করতে পারেন। তো আমাদের কাছে কিন্তু উন্নত মানের ভালো কোয়ালিটির হ্যান্ড গ্রিপ রয়েছে। তো আমাদের কাছে যে হ্যান্ড গ্রিপটা হচ্ছে এটা হচ্ছে এই হ্যান্ড গ্রিপ, হচ্ছে অ্যালুমিনিয়াম অয়েল হ্যান্ড গ্রিপ। এটা কিন্তু খুবই সুন্দর একটা হ্যান্ড গ্রিপ। এটাতে আমাদের দুইটা কালার আছে, একটা হচ্ছে স্টিল কালার, একটা হচ্ছে কালো কালার। দুটাই খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এবং এটার খুলে দেখালে আপনি বুঝতে পারবেন যে এটা কিরকম মানের। এটা হচ্ছে যে আপনার স্টিলের। দেখতে পাচ্ছেন যে আপনার যে বিয়ারিংটা রয়েছে, যে পেঁচানো যে বিয়ারিংটা, এটা কিন্তু খুবই মোটা এবং এটার যে টেনশন যে পাওয়ারটা এলবিএসটা যেটা আছে সেটা হচ্ছে কিন্তু আপনার 150। আমাদের কাছে কিন্তু 50 থেকে শুরু করে 100, এখানে দেখেন দেখতে পাচ্ছেন যে 50 থেকে শুরু করে একবারে আপনার 350 পর্যন্ত কিন্তু আমাদের এলবিএস টান পর্যন্ত কিন্তু এগুলো দেওয়া যায়। এবং এটাতে কোনো বাড়ানো সিস্টেম নাই, কিন্তু যেহেতু এটা সিম্পলের ভিতরে ডিজাইন করা খুবই সুন্দর আপনার অ্যালুমিনিয়ামের, এটা বাড়ানো কমানোর কোনো সিস্টেম নাই। কিন্তু আপনার এটা প্রত্যেকটা পাওয়ার আপনাদের আলাদা আলাদা প্রোডাক্টের সাথে দেওয়া হয়। যেমন এটার সাথে 150 এলবিএস দেওয়া আছে, আরেকটার সাথে আছে 200, 250, 300, এরকম করে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা পাওয়ার জেনারেট করা আছে। আপনি চাইলে আপনার যেটা সহজ মনে হবে, যেটা শুরু থেকে আপনি যদি করতে পারেন 50 দিয়ে করতে পারবেন একটা কিনে, পরবর্তীতে আবার নেক্সট যখন দেখা যাইতেছে আপনার একটু বেশি শক্তিশালী, বেশি শক্তি বা পাওয়ারের দরকার, তখন আপনি দেখা যেতে পারে 100 বা 150 এরকম কিনে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু খুবই সুন্দর, এটা হাত থেকে ফসকানোর কোনো সিস্টেম নাই, কারণ এটাতে কিন্তু এই যে হ্যান্ড ধরার যে ইয়াটা, এটাতে কিন্তু আপনার খাঁজ কাটা রয়েছে, যার কারণে কিন্তু আপনার হাত থেকে ফসকিয়ে যাবে না। আর এটার পাওয়ার হচ্ছে 150 এলবিএস। চাইলে আপনি আরো বেশিও নিতে পারেন, আরো কমও নিতে পারেন, 50 নিতে পারেন, 100 নিতে পারেন, যে যেটা ব্যবহার করে সুবিধা তার সেটা নিতে পারেন। খুবই সুন্দর, এই যে আমি তো পারি না, খুব সুন্দর, এটা খুব টাইট, 150 এলবিএসটা খুব টাইট। তারপরে এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এটা আমাদের ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এটা। এবং আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শাহআলী মার্কেটের পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, ফ্যান্টাসি খেলাঘর এন্ড ফিটনেস। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা আমাদের নিচে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটা হচ্ছে 01712151821। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 এবং ঢাকার বাইরে হচ্ছে 140 টাকা ডেলিভারি চার্জ। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।